সারা পৃথিবী এক কঠিন সময়ের ভেতর দিয়ে যাচ্ছে। করোনা ভাইরাস জনিত কোভিড নাইন্টিনের আক্রমণে পৃথিবীর দুশোর বেশি দেশ প্রাণ হারিয়েছেন, কয়েক লাখ মানুষ আক্রান্ত হয়েছেন। বিষয়টি সবার জন্যই হতাশার। পৃথিবীর বড় একটি অংশ জুড়ে স্থবির হয়ে আছে সবকিছু। লকডাউনের কারণে অধিকাংশ কর্মজীবীরা ঘরে বসে আছেন। সর্বোচ্চ স্বাস্থ্যবিধি মেনে ঘরে থাকাটাই এ সময়ে নিরাপদ। দিনমজুর, শ্রমজীবী মানুষের দিন কাটছে অনেক কষ্টে। সমাজের অনেকেই তাদের সহায়তায় এগিয়ে এসছেন। পৃথিবীব্যাপী এই কাজগুলো চলছে। এই সময় আপনাদের মনে করিয়ে দিতে চাই, যাদের ছাদ কৃষি আছে কিংবা বারান্দায় ছোট কৃষি আয়োজন আছে, তারা নিবিড়ভাবে সময় কাটাতে পারেন গাছগাছালি আর ফল ফসলের সঙ্গে। এতে এই সময় কিছুটা হলেও ভালো থাকা সম্ভব হবে। আর যতটা সম্ভব নিরাপদ থেকে নিজে সুস্থ থাকুন, অন্যকে সুস্থ থাকতে সাহায্য করুন। চলুন যাওয়া যাক আজকের প্রতিবেদনে। আসসালামু আলাইকুম, শুভেচ্ছা নিন সুপ্রিয় দর্শক বন্ধুরা ও প্রিয় নগর কৃষক ভাই বোনেরা, আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাচ্ছি হৃদয়ে মাটি ও মানুষের ডাক অনুষ্ঠান থেকে। আপনারা জানেন এই অনুষ্ঠানে আমরা যারা শহরে নগরে বাড়ির ছাদে, আঙিনায়, বারান্দায় একটু গাছগাছালি, লতাপাতা, ফল ফসলের উৎপাদন করে থাকেন তাদেরকে তুলে ধরি। আজকে আমি আপনাদেরকে নিয়ে আসছি ঢাকার মিরপুরের পল্লবীতে। এখানে নূতন একটি ছাদ কৃষির সন্ধান পেয়েছি আমরা। সদ্য নির্মিত বাড়িতে তারা প্রায় বছর দুই হলো করেছেন। মেহরাব মিঠুর এই ছাদ কৃষিতে নানান ধরনের গাছের সমাবেশ রয়েছে। আমরা শুনেছি যে ছোটবেলা থেকেই তার এই গাছগাছালির প্রতি তার বেশ আগ্রহ। যখন যেখানে ছিলেন সেখানেই করেছেন। নিজ বাড়ি যখন নির্মাণ করেছেন, এখানে এখন তিনি একেবারে পূর্ণ পাকাপোক্তভাবে একটি ছাদ কৃষি করেছেন। চলেন যাওয়া যাক তার এই ছাদ কৃষিতে। মেজবা মিঠু তিন বছর ধরে সাজাচ্ছেন দু হাজার সাতশো বর্গফুটের এই ছাদ কৃষি। ছাদের এক এক অংশে এক এক ধরনের উদ্ভিদ আর ফল ফসলের সমাবেশ। মেজবা মিঠু জানাচ্ছেন তার এই কৃষি অনুরাগ ছোটবেলা থেকেই। বিশুদ্ধ ফল ফসলের যোগান নিশ্চিত করতে বিভিন্ন সময়ে গড়েছেন ছাদ কৃষি। অনুশীলনটি পাকাপোক্ত হয়েছে নিজের বাড়ি নির্মাণের পর। কবে থেকে শুরু আপনার এই ছাদ কৃষি?
আমার দুই হাজার সতেরো থেকে।
এটা তো আপনার নিজেদের বাড়ি?
নিজের বাড়ি, হ্যাঁ।
আচ্ছা, মানে দু হাজার সতেরোতে বাড়ি বানানোর পরে থেকে শুরু করেন?
আমি দোতলা পর্যন্ত কমপ্লিট করে রেখেছিলাম। তখন আমার দুই চারটে বড়ই গাছ ছিল আর কি, তিন চারটা বড়ই গাছ ছিল।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা
ওগুলো ওই অবস্থায় রেখে কেয়ারটেকারের কাছে রেখে আমি চলে যাই ও সাহেবের সাথে আমেরিকায়। ওনার ডেপুটেশন পোস্টিং ছিল এমবাসিতে।
আচ্ছা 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 আচ্ছা।
তো ওখানে পাঁচ বছর থেকে এসে তারপরে আবার পুরা চারতলা পর্যন্ত, আমার যদিও ছয়তলা স্ট্রাকচার করা, কিন্তু চারতলা পর্যন্ত কমপ্লিট করে আমি তারপরে শুরু করি পুরোদমে আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর এখানে একদম পূর্ণাঙ্গ পুরোপুরি।
এখনো হ্যাঁ, এখনো আমার রেনোভেট চলছে।
তার মানে কি আপনার এই গাছগাছালির প্রতি অনেক আগে থেকেই আগ্রহী ছিল?
প্লাস আমাদের ছোটবেলা থেকে আমাদের ফ্যামিলিগত আর কি একটা নেশা।
আচ্ছা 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 আচ্ছা,
যেমন কালকে পিকনিকে গেছি, তাও একটা ডাল কোনোরকম <laughs> নিয়ে এসেছি, যে ওটা আমার কাছে নতুন আর কি।
খুব ভালো। মানে এক একজনের এক এক শখ, আপনি যেখানে যান সেখানে গাছ গাছালি ডালপালা বীজ চারা নিয়ে আসেন।
কিছু না কিছু হলেও সংগ্রহ করি। যেমন নেদারল্যান্ড থেকে একটা ছোট্ট একটা ই নিয়ে এসেছি, ঘাস টাইপের গাছ নিয়ে এসেছি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা। দুই স্তরের এই কৃষি আয়োজনে রয়েছে বহু ধরনের ফল আর সবজি। লাল শাক, বেগুন, টমেটো, মরিচ, লেবু, ড্রাগন, পেয়ারা থেকে অ্যাভোকাডো সহ বহু ধরনের শাকসবজি আর ফল, যা দিয়ে মিটছে পারিবারিক চাহিদার কিছুটা। তো আপনার কাছে ঢেঁড়স, ডাঁটা শাক, তারপর হ্যাঁ
প্রচুর ঢেঁড়স খাই, শাক তো কিনি না, কচু শাক থেকে আরম্ভ করে এভরিথিং।
গুড,
আমার দেশি বিদেশি নানা রকম ফল আছে, শাকসবজি মেইনলি বেশি করি, শাক কিনে খাই না একদমই। সজিনা শাক, তারপরে পেয়ারা যেমন আমার সবচেয়ে ফেভারিট ফল, আতা আছে, পেয়ারা আছে, লেবু।
উপরের স্তরে এসে দেখা মিলল আরও বেশ কিছু রকম সবজির। এর মধ্যে টমেটোর আয়োজনটি বেশ সমৃদ্ধ।
দেড় মণ মতো টমেটো উঠেছে <laughs> মানে প্রতিবেশীদের সবাইকে দিয়ে দিয়ে তারপরে
দেড় মণ? আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খুব ভালো। দর্শক লক্ষ্য করুন যে প্রত্যেকটা মোটামুটি বাড়িতেই সবাই এই ব্যাপারে আগ্রহী হচ্ছে এখন। যে বিশাল বিশাল গাছ, ওইটা একটা, ওই যে একটা, ওই দিকটাতে আমি দেখতে পাচ্ছি, ওই যে ওই যে রডগুলোর ওই পাশ দিয়ে ওই বাড়িটাতে। এই আমের জাতটা কি আপনার?
সাভার থেকে আমাকে একজন দিয়েছিলেন আর কি, কিন্তু আমি আসলে নিজে নিজে ইউটিউব দেখে এগুলির পরিচর্যা ঠিক মতো করতে পারছি না, যার জন্যে গাছগুলো খুব কঠিন অবস্থা।
আচ্ছা, হ্যাঁ, এটা তো পাতা তো পুষ্টির অভাব বোঝাই যাচ্ছে। আপনি এগুলোকে একটু ছেঁটে দিয়েন, এগুলো এত রেখেন না, কারণ এতে মাটিতে কোনো পুষ্টি নাই, মাটি একেবারেই মানে পুষ্টিহীন মাটি আপনার, এটা কোনো কাজ হবে না। যে কারণে দেখেন অপুষ্টির কারণে পাতা সব জ্বলে যাচ্ছে, দেখতে পাচ্ছেন?
আচ্ছা
আর এই ডালগুলো কেটে দিয়েন, এগুলি টিকবে না, এই ডালগুলো কোনো দিনই টিকবে না, বরঞ্চ এগুলি এগুলো কেটে দেওয়াটা, এই এটাকে একদম কেটে ছোট করে দিন, তাহলে আপনার এটা দেখছেন কোনোটার মধ্যে পুষ্টি নেই।
আচ্ছা। আমি এই যশোর অঞ্চল থেকে একটা ছোট্ট শাকের গাছ এনেছিলাম, ওটা আমাকে এই অবস্থা করেছে।
এটা এটা কি গাছ?
জি, এটা হলো আকাশমণি শাক আর কি।
আকাশমণি। আচ্ছা আচ্ছা,
ওই আমার শ্বশুরবাড়ি থেকে নিয়ে আসছিলাম, ওরা ওই ঘরের কোনায় কোনায় আহ, বুনে রাখে আর কি।
হ্যাঁ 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 হ্যাঁ। একটা ভুল ধারণা, কাঁচা পাতা কখনো দেবেন না। কাঁচা পাতা দিলে হয় কি, এটা এই ব্যাকটেরিয়া তৈরি করতে পারবে না, বরঞ্চ এই রসটা খেয়ে ফেলবে, সার হবে না।
আচ্ছা আচ্ছা।
আপনারা এটা দেখছেন নষ্ট হয়ে গেছে ডাল, এগুলো টিকবে না একটাও। হ্যাঁ, একটাও টিকবে না। আপনি এগুলোকে মাটি চেঞ্জ করে,
আমি ইতে
এই যে মাটি দেখেন, এই মাটি একদম কিছুই নাই মাটিতে, কিচ্ছু নাই মাটিতে, শুধুই মাটি। এটা মাটি হবে কালো রং, মানে কালচে হবে। ওই মাটির ভেতরে আপনার রস, ওই মাটির ভেতরে আপনার সার থাকে। আপনার মাটিগুলো আপনি কি করে করেন বলেন তো দেখি, কেন বলি?
আমি মেইনলি গোবর দিয়ে করি। এই রিসেন্টলি ওই সেদিন আমার ছেলেটা এসে ওই চেঞ্জ করে দিছে।
আপনার মাটিতে কি পরিমাণ ভার চিন্তা করছেন এটা তোলেন।
পুরাই মাটি, জি।
হ্যাঁ, হবে না তাহলে। আপনি তো মানে আপনার ড্রামের এইটুকে নিচ থেকে এই পর্যন্ত আপনি দেবেন হচ্ছে নারকেলের ছোবড়া অথবা সুরকি অথবা কোকোপিট, পুরোটা দেবেন।
মাটি।
দিয়ে তার উপরে হালকা করে একটা বালির লেয়ার দেবেন। তার উপরে চার ভাগের তিন ভাগ হচ্ছে জৈব সার, এক ভাগ মাটি দিয়ে মিক্স করে তারপর আপনি করবেন। তাহলে আপনার এটা ওয়েট কম হবে এবং রিয়েল আপনি পুষ্টি পাবেন। এগুলো একটার ভেতরে আপনার পুষ্টি নেই, যেখানে এই গাছগুলোর অবস্থা হয়ে গেছে।
উম,
এখানে এই মাটিগুলো কিছুটা বেটার মাটি, হ্যাঁ, এগুলোতে কিছুটা সার আছে বোঝা যাচ্ছে। হ্যাঁ, বেশি পানি দিয়েন না, আপনার গাছের ভেতরে কিন্তু পরিষ্কার বোঝা যাচ্ছে প্রচুর পানি।
এগুলো তো গোবর সার দেওয়া আছে।
হুম, আর কিছু কিছু জিনিস একটু বেশি ফল পেতে হলে দেখেন ফুল এসছে অনেক, খেয়াল করেছেন?
জি জি।
হ্যাঁ, কিন্তু ফল কই? যে পরিমাণ ফুল এসছে সে পরিমাণ ফল তো নেই। যে কারণে এগুলো একটু একটু এভাবে ভেঙে দেবেন। হ্যাঁ, যেমন ধরেন যে এখানে এতগুলো আছে না, দু একটা ভেঙে নেন, ওইটা ওইটা ওইটার থেকে বেটার।
অত মায়া লাগবে না।
মায়া তো লাগবেই, কিন্তু আপনার বেটার বেশি ফল পেতে গেলে তো আপনার পুষ্টি, তাহলে দেখবেন একটা ছোট, এই যে আপনি এখানেই দেখেন, এই যে দেখেন, দেখছেন, এই যে দেখেন এখানে একটা এত ছোট, একটা বড়, দেখেছেন?
হ্যাঁ, ছোট হয় এই এই যে।
কারণ এই মাটি আপনি সহজভাবে বোঝার চেষ্টা করেন, এইটুকুন মাটিতে যতটুকু সার, শক্তি, খাদ্য আছে, তার জন্যে একটা গাছ, দুটো গাছ, এতগুলো লতা পাতা মিলিয়ে সব খাবার কিন্তু গাছের পাতা লতাই খেয়ে ফেলছে। যে কারণে যখন ফুল বেশি আসছে, এই ফুলগুলোর ভিতরে সবগুলোর থেকে যদি আপনি কাঙ্ক্ষিত ফল পেতে চান, তাহলে চেহারা এরকম হবে। দেখেন আপনি আপনার চোখের সামনে দেখছেন, একটা ছোট, একটা মাঝারি, একটা বড়। কিন্তু আপনি যদি আগে থেকে কিছু ফুল ফেলে দিতেন, তাহলে সবগুলো এক ধরনের পুষ্টি পেত, একই সাইজ হতো।
জি, আজকে থেকেই শুরু করতে হবে।
সজনা গাছ তো এখন বলা হয়, সজনা গাছকে মানে মিরাকেল ট্রি বলা হয়। হ্যাঁ, সজনে গাছের পাতা থেকে শুরু করে সব কিছু খুবই মূল্যবান।
এই যে ও বেঁচে উঠেছে আবার।
আপনি লাগিয়েছেন ঠিক আছে, কিন্তু আমি খুব আপনাকে কষ্ট দেব না, এইটুক মাটিতে এত বড় সজনে গাছ হবে না। তার মধ্যে আপনি আবার টমেটো ঢুকাচ্ছেন এর মধ্যে। গাছের তো মিনিমাম খাদ্য পেতে হবে তো। দর্শক, মেজবাহ মিঠুর নিজ বাড়ির এই ছাদের উপরে তিনি দুই স্তর বিশিষ্ট, আমি যেটা বলবো, একটা কৃষি করেছেন। উপরেরটা একদম এটা উপরের অংশ, নিচের অংশে বেশ প্রচুর গাছগাছালির সমাবেশ এখানে আছে এবং প্রধানত টবে করেছেন এবং তার পাশাপাশি কিছু বাউন্ডারি সাইড দিয়ে স্ট্রাকচার করে সেখানেও তিনি করেছেন। ভালো গুছানো একটা ছাদ কৃষি। আজকাল ছাদে ফল ফসল উৎপাদনের প্রয়োজনীয়তা কম বেশি অনেকেই উপলব্ধি করছেন। বিশুদ্ধ ও তরতাজা ফল ফসল আর প্রকৃতির সান্নিধ্যে থাকা তাদের উদ্দেশ্য। এই উদ্যোক্তা বলছেন, সুযোগ থাকলে সবারই এগিয়ে আসা উচিত এই উদ্যোগের সাথে। একটা সময় তো ধরেন মিরপুরের এই জায়গাটাই যদি আমরা ধরি, ধরেন এখন থেকে বিশ পঁচিশ বছর আগে এগুলো তো গ্রামই ছিল, বসতির কারণে বাড়িঘর, হ্যাঁ গ্রাম, তাই না, শিয়াল ছিল।
গ্রাম একদম। আমি যখন বাস করতে এসেছি একদম শিয়াল শিয়াল বিলাস আর কি,
হ্যাঁ, তো নিচে হয় মাটিতে কৃষি ছিল অথবা জলা ছিল, ছিল তো, কিন্তু প্রয়োজনে বাড়িঘর তৈরি হয়েছে।
জলাভূমি ছিল।
এখন বাড়িঘর তৈরি হওয়ার পরে বাড়ির উপরটা যদি আমরা গ্রিন করে ফেলতে পারি, তাহলে তো আমার ওই যে ক্রাইসিসটা কিছুটা তো মিট আপ হয়।
সেটা ওই অক্সিজেনের অক্সিজেন এটা বেড়ে যাবে।
তো এই বিষয়গুলোকে আপনার কাছে মনে হয় কখনো চিন্তা করেন?
আমাদের সন্তানরা তো অবশ্যই অক্সিজেনের অভাবে থাকবে।
হুম
আমরা যদি না এটাই করি, বাড়িয়ে তুলি, তাহলে তো গ্লোবাল ওয়ার্মিং আরও বেড়ে যাবে।
হুম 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 বেড়ে যায়, সিটি ওয়ার্মিং একটা।
সুতরাং সবুজের সমাহারটা অবশ্যই বাড়াতে হবে।
হ্যাঁ, আপনি এখানে তো বেশ ভালো যে মাটির চুলার ব্যবস্থা রেখেছেন।
সুন্দর। হ্যাঁ, এটা আমার নিজের বানানো।
আচ্ছা, মানে মাটির চুলা খড়ি দিয়ে পাকান নাকি মাঝে মধ্যে শখ করে? হ্যাঁ, বিশেষ পাকটা যখন হয় উপরে।
হ্যাঁ, পিকনিক হয়, ইতে হয় বিশেষ, জি জি।
আচ্ছা
তারপরে ফ্রেন্ডরা আসে, বারবিকিউ করি।
আচ্ছা, খড়ির
মেনলি এই চুলাটা বারবিকিউর জন্য, ওখানে একটা স্ট্যান্ড দিয়ে ওর পর করে।
হুম খড়ির চুলার পাক তো একেবারেই আলাদা, অন্য অন্য ধরনের টেস্ট হয়। এখানে দাঁড়িয়ে সত্যি উপলব্ধি করছি অনেকেই যুক্ত হচ্ছে সবুজ সম্প্রসারণের ক্ষেত্রে। মেজবাহ মিঠুর ছাদ কৃষির প্রাথমিক দিককার আয়োজনটা ছিল একরকমের, তখন তিনি টব, ড্রাম বা এগুলোতেই করতেন। কিন্তু যখন নিজ বাড়িটা তিনি তৈরি করলেন তখন ওই একইভাবে স্ট্রাকচার করে, যে যেখানে মাটি বেশি ধরে, পুষ্টি বেশি পায়, এই কারণে তিনি দুইটা লেয়ারে, হয়তো বড় গাছগুলোর জন্য তিনি উপরের লেয়ারে নিচ্ছেন, নিচের এটাতে হয়তো সবজি টবজি, ফসল বা গাছ ইয়ে ফুল টুলের জন্য আয়োজন করেছেন। উপরটাতে প্রধানত শাকসবজিগুলো রেখেছেন। আর এখানে ফুলের অংশে টবে প্রচুর বেগুনের চারা তিনি করেছেন। বোঝাই যাচ্ছে বেগুনের প্রতি একটা আলাদা ভালোবাসা নিশ্চয়ই আছে তার, নাহলে এতগুলো চারা। অথবা আজকাল তো যারা ওই যে গ্রুপ, ছাদ কৃষিতে ফেসবুক গ্রুপ, নিজস্ব গ্রুপ করা হয়, সেই গ্রুপের মাধ্যমে তাদের সব কিছুরই একটা এক্সচেঞ্জ হয়। এখানে লক্ষ্য করুন, যদি আমি ধাপ হিসেবে ধরি, কাঠের কাঠামোতে এটা নিশ্চয়ই আলু, লতা আলু, তার উপরটাতে আরেকটা অংশের ভেতরে একটা, তার উপরে আবার বস্তার ভেতরে দিয়ে নানান ধরনের চারা লাগিয়ে রেখেছেন। লাউ, কুমড়া টুমড়া এগুলো হবে হয়তো। আমাকে সবচেয়ে টেনেছে এই লাল শাকটা, একদম সতেজ লাল শাক, কোনো ধরনের কেমিক্যালের ব্যবহার নাই। শাকের দিকে তাকালেই বোঝা যাচ্ছে টকটকে লাল। তবে তার দাবি, এলাকাভিত্তিক ছাদ কৃষি সহায়ক সাংগঠনিক কার্যক্রম আরও বেগবান করা। আপনার কাছে মনে হয় কি সরকার এখানে কিভাবে সাহায্য করতে পারে, অংশগ্রহণ বাড়াতে পারে?
হয়তো আমাদের তো অবশ্যই আমার মনে হয় যে এলাকা ভিত্তিক কিছু টিম গঠন করে দেওয়া উচিত, যে কে কে ছাদ কৃষি করছে বা কে করতে চাচ্ছে তাদের একটু হেল্প করলে সবচেয়ে বেশি ভালো হয়।
হুম, আচ্ছা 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 আচ্ছা, মানে পরামর্শ।
যে এসে যেমন আমি অনেক প্রবলেমে ভুগি, আমি নিজে করি, আমি সেই সকাল দশটায় আসি, দেড়টা পৌনে দুইটায় আমি নামি, নামাজের তাগাদা যখন দেয় তখন নামাজের সময় চলে যাচ্ছে, তখন আমি নামি।
হ্যাঁ, জি,
কিন্তু আমি খাটনি করি ঠিকই, আমার এই যে আপনি যে বললেন প্রবলেমগুলি, এগুলিতে আমি সলভ করতে পারি না, একা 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 সলভ করা সম্ভব না। তো এগুলি যদি একটা টিম থাকে যে ঘরে ঘরে একটা সার্ভে করবে যে এই এলাকায় আছে ঠিকই, কিন্তু আমাদের সচেতনতার অভাব আর কি।
আপনি দেখবেন যে এর ভেতরে বেসরকারি পর্যায়ে এই জাতীয় ছোট ছোট টিম কিন্তু তৈরি হয়ে যাচ্ছে, যারাই যারাই যারা এই সার্ভিসগুলো দেওয়া শুরু করেছে অলরেডি।
জি, আমি একবার নিয়েছিলাম গ্রিন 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 বাংলাদেশ থেকে আমি একবার নিয়েছিলাম, কিন্তু আমি ওইভাবে ই পাইনি দেখে, স্যাটিসফাইড না দেখে আমার টাকা যাচ্ছে ঠিকই, কিন্তু আমি স্যাটিসফাইড না।
হ্যাঁ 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 স্যাটিসফাইড না, সময় লাগবে এগুলো। হ্যাঁ হ্যাঁ, এগুলো সময় লাগবে।
ওনারা যেভাবে প্রচার করেছিলেন সেভাবে আমি স্যাটিসফাইড হই নাই দেখে আমি আবার বন্ধ করলাম ওনাদের আর কি।
হুম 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 নেন নাই। হুম, তবে আমার মনে হয় কম্পিটিশন যখন আসবে তখন দাঁড়িয়ে যাবে। উদ্যোক্তার স্বামী সদ্য অবসরে যাওয়া সাবেক সরকারি উচ্চপদস্থ কর্মকর্তার কাছেও ছাদ কৃষি এখন প্রশান্তির জায়গা।
দুই একদিন যদি না আসতে পারি কোনো কারণে, ব্যস্ততার কারণে, তাহলে আমার খারাপ লাগে।
হুম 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 হুম
তখন আমি আসে, আমি গ্রামে যেমন গেলে প্রথমে একবার মাঠে যাবো আর কি। আমার প্রথম কাজ হচ্ছে পুরো মাঠটা পরিদর্শন।
হুম হুম
যদিও নিজেদের জমি আমি এখন চিনি না, কিন্তু আমার ভালো লাগে।
হুম হুম
ছোটোবেলায় ইনভলভ ছিলাম তো, মানে বাপ কৃষক ছিল।
ন্যাচারালি, কারণ আমাদের তো ধরেন আমাদের তো এক দুই জেনারেশন আগে সবাই তো কৃষির সাথে প্রধান কৃষক ছিল, তাহলে হ্যাঁ হুম
জি জি, আমার বাবা নিজে কৃষক ছিলেন। আমি ছোটোবেলায় স্কুলে যা, ছোটোবেলায় যেহেতু গ্রামে বড় হওয়া, স্কুলের পাশাপাশি বাপকে সাহায্য করেছি আর কি।
হ্যাঁ, এটাই তো আমাদের এখনো ওই কালচার তো এখনো আছে।
জি জি। আমি তো মনে করি যে আপনার চ্যানেল আইয়ের প্রতি এবং বিশেষ করে আপনার প্রতি সমগ্র বাংলাদেশ প্রচণ্ড কৃতজ্ঞ।
হুম হুম হুম
বলবেন কেন? বলবো কারণ ছাদ কৃষি যে নতুন একটা সিস্টেম, সেটাকে আপনি সাধারণ মানুষের মানে কাছে ব্যাপকভাবে অত্যন্ত সফলভাবে পৌঁছাতে পেরেছেন।
হুম মানুষ এখন আগ্রহী হচ্ছে।
মানুষ এখন অনেক বেশি আগ্রহী হচ্ছে একে অপরকে দেখে।
হ্যাঁ হচ্ছে।
এখন তো সোশ্যাল মিডিয়ার যুগ, একে অপরকে দেখে উৎসাহিত হচ্ছে এবং সেই সাথে যে সমস্যাগুলো বিভিন্ন গ্রুপ তৈরি হয়েছে আর কি, সেই একে অপরকে, এই যেমন আমার মিসেসই কিন্তু বিভিন্ন গ্রুপ, সে কৃষি বিশ্ববিদ্যালয়ে বিভিন্ন গ্রুপে যাচ্ছে আর কি।
হুম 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 এক্স্যাক্টলি, হ্যাঁ, নিজেদের ভিতরে সলভ করে নিচ্ছে। হ্যাঁ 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 হ্যাঁ
শুক্রবার হলেই সে ওইদিকে টান বেশি আর কি। আমাদের কোনো পার্সোনাল ইভেন্ট থাকলেও সে ওইদিকেই বেশি যেতে করে।
হ্যাঁ আর এখন ওই ফেসবুকের ভিতরে গ্রুপ হয়ে গেছে তো সবাই সবার প্রবলেম সলভ করে ফেলছে।
জি জি জি। তো এটা এটা এই যে ক্যাটালিস্ট হিসাবে আপনি আপনার এই প্রোগ্রামটা কাজ করছে।
তা হুম হুম এবং আপনাদের তো অনেক এক্সচেঞ্জ হয় না, বিভিন্ন
আমাদের এক্সচেঞ্জ হয়।
হ্যাঁ, চারা
চারা, তারপর গাছ,
জি জি জি।
আছে,
খুব।
আমি এই যে এগুলি করেছি সব
হ্যাঁ, ড্রাগন।
এগুলো অন্যের জন্য, অন্যের জন্য, অন্য অন্যকে দিবে, আবার কিছু নিবে আর কি।
এক্সচেঞ্জ করে অন্যের জন্য করেছি।
প্রিয় দর্শক, করোনার এই সময়ে বিশ্ব স্বাস্থ্য সংস্থা স্বাস্থ্যবিধি মেনে চলার নানান ধরনের উপদেশ দিয়ে এসছে। তার ভেতরে অন্যতম একটি, সবাই ঘরে বসে আছেন এ সময় অন্তত বৃদ্ধ যারা আছেন তারা আধা ঘন্টা কায়িক শ্রম বা এক্সারসাইজ করুন, শিশুদেরকে একটু এক্সারসাইজ করান। যাদের ছাদ কৃষি আছে তারা এই সময়টাতে এই শ্রমটি ছাদে দিতে পারেন। এতে করে আপনার ছাদ কৃষির পরিচর্যা হলো, আপনি ভিটামিন সি নিতে পারছেন রোদ থেকে, এবং অন্যান্য দিক থেকে যাদের লেবুর বাগান রয়েছে, লেবুর গাছ আছে, সেখান থেকে ভিটামিন সি সংগ্রহ করতে পারেন। শেষ করছি আজকের মতো, কথা হবে আগামী অনুষ্ঠানে আপনাদের সবার সাথে। সে পর্যন্ত আপনাদের সবার সুস্বাস্থ্য কামনা করছি। দর্শক বন্ধুরা, ছাদ কৃষি আয়োজনে আগামী বৃহস্পতিবার আমি আপনাদেরকে নিয়ে আসবো ঢাকার পল্লবীর সাইদা ইসলামের এই ছাদ কৃষিতে।
এই তো আগামী বৃহস্পতিবার বিকাল তিনটা পাঁচ মিনিটে আপনি পল্লবীতে সাইদা ইসলামের বাড়ির ছাদে দেখবেন চ্যানেল আইতে।